বাজিগর পাখির মেল ফিমেল নির্ধারণ করা খুব একটা চাপের জিনিস হয় না। বাজিগর পাখির ঠোঁটের কালার দেখেই মেল ফিমেল সহজেই নির্ধারণ করা যায়, কিন্তু লুটিনো এবং অ্যালবিনোর ক্ষেত্রে একটু সমস্যা হয়ে যায়। কিন্তু তাদের আচার আচরণ এবং কিছু কিছু জিনিসকে যদি লক্ষ্য করা যায় তাহলেও সেটা বোঝা যায়। কিন্তু লাভবার্ড পাখির ক্ষেত্রে সবথেকে বড় যে সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে লাভবার্ড পাখির মেল ফিমেল নির্ধারণ করা। বাহ্যিক কিছু জিনিস রয়েছে, সেই বাহ্যিক কিছু জিনিসগুলোকে লক্ষ্য নজর করলে এবং পাখিগুলোকে ভালো করে লক্ষ্য যদি আপনি রাখেন তাহলে কিন্তু আপনারা সহজে পাখির মধ্যে মেল ফিমেল নির্ধারণ করতে পারবেন। আজকে আপনাদের সঙ্গে লাভবার্ড পাখির মেল ফিমেল কিভাবে আপনারা নির্ধারণ করবেন সেইটা নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা দেখছেন Dey Pakhi house। আমার চ্যানেলেতে পাখি বিষয়ক সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাভবার্ড পাখির মধ্যে কিছু কিছু এমন বাহ্যিক বৈশিষ্ট্য রয়েছে, সেইগুলোকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনারা সহজেই কিন্তু লাভবার্ড পাখির মধ্যে মেল ফিমেলের পার্থক্য বুঝতে পারবেন। সবথেকে বড় যে জিনিসটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে ফিমেল পাখি কিন্তু মেল পাখির তুলনায় অনেকটা বড় আকারের হয়। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, ধরুন আপনার কাছে সেম এজেরই মেল ফিমেল রয়েছে, মানে সেম এজের দুটো পাখি রয়েছে, তো সেই দুটো পাখির মধ্যে যে পাখিটা সাইজে একটু বড় হবে, মানে হচ্ছে শরীর স্বাস্থ্য একটু বেশি বড় হবে এবং দেখবেন মাথাটাও, যে পাখির মাথাটাও একটু বড় হবে, তাহলে হচ্ছে সেই পাখিটি হচ্ছে ফিমেল। আর যে পাখিটি সাইজে একটু ছোট হবে, সরু আকৃতির হবে, সেই পাখিটি হচ্ছে মেল। তো এই জিনিসটা লক্ষ্য করে আপনারা সহজেই কিন্তু লাভবার্ড পাখির মধ্যে মেল ফিমেল এর পার্থক্য আপনারা বুঝতে পারবেন বা নির্ধারণ করতে পারবেন। 2 নম্বর যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে লেজের গঠন। পাখিটি যখন স্টিকে বসে থাকবে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে পাখিটি লেজটি ভি আকৃতির, মানে হচ্ছে ডগার দিক থেকে, লেজের ডগার দিক থেকে সরু হয়ে গেছে ডগার দিকটা, তো সেই পাখিটি হচ্ছে মেল পাখি। ভি আকৃতির লেজযুক্ত পাখি হচ্ছে মেল পাখি। আর যে পাখির দেখবেন লেজটি ইউ শেপের, মানে ইউ আকৃতির, সেই পাখিটি হচ্ছে ফিমেল পাখি। তো এই জিনিসটা লক্ষ্য করেও আপনারা সহজেই কিন্তু পাখির মধ্যে মেল ফিমেল নির্ধারণ করতে পারবেন। মোটামুটি এই বৈশিষ্ট্যটা আপনারা 4 থেকে 5 মাস বয়সী কোনো লাভবার্ড পাখির মধ্যে আপনারা দেখতে পেয়ে যাবেন যে এই দুটো পার্থক্য। এরপরে যে পয়েন্টটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে বসার ধরন। তো যে পাখিটি, বিশেষ করে যে ফিমেল পাখি যখন স্টিকে বসবে আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন ফিমেল পাখিটি পাটি ফাঁকা করে বসে।
মেল পাখি কিন্তু পাটা জোড়া করে বসে। তো এইটাতেও আপনারা যখন লক্ষ্য করবেন, এই জিনিসটা দেখেও কিন্তু আপনারা সহজেই লাভবার্ড পাখির মধ্যে মেল ফিমেল নির্ধারণ করতে পারবেন। ফিমেল পাখি সবসময় পাকে ফাঁকা করে বসে, মেল পাখি সবসময় পাকে জড়ো করে বসে। সবসময় বলাটা ঠিক হবে না, বেশিরভাগ সময় এটা হয়ে থাকে। তো এটা দেখেও আপনারা বাহ্যিক এই বৈশিষ্ট্যটা দেখেও আপনারা লাভবার্ড পাখির মধ্যে মেল ফিমেল মানে হচ্ছে স্ত্রী পুরুষ আপনারা নির্ধারণ করতে পারবেন। শেষের যে পয়েন্টটি হচ্ছে সেই পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট। তা পয়েন্টটি বলার আগে আমি কয়েকটা কথা বলে দিই। আপনারা যদি বাচ্চা পাখিকে চেক করেন তাহলে আপনারা সহজে কিন্তু এই জিনিসটা বুঝতে পারবেন না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রেও এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু অনেক সময় ফেলিওর হয়ে যায়। প্রথমে যে তিনটে পয়েন্ট আমি বলেছি, এই পয়েন্টগুলো মোটামুটি আপনারা 5-6 মাসের পাখিকে যদি গভীরভাবে দেখেন বা ভালো করে দেখেন তাহলে কিন্তু আপনারা এই প্রথমে যে তিনটে পয়েন্ট আমি বলেছি ওই তিনটে পয়েন্টের উপরেই বেস করে আপনারা মেল ফিমেল লাভবার্ডের আপনারা নির্ধারণ করতে পারবেন। কিন্তু শেষের যে পয়েন্টটি আমি বলছি, শেষের পয়েন্টে নির্ধারণ করা অতটা সহজ হয় না, কিন্তু অভিজ্ঞ ব্রিডাররা কিন্তু এই বিষয়টি লাস্ট যে পয়েন্টটি বলছি এই পদ্ধতি অবলম্বন করেই কিন্তু মেল ফিমেল নির্ধারণ করে। প্রথম যেটা করতে হবে, পাখিকে যখন আপনার হাতে নিয়ে আপনাকে চেক করতে হবে। যেহেতু পাখিকে হাতে নিয়ে আপনাকে চেক করতে হবে, পাখিকে আপনাকে রিল্যাক্স মুডে আনতে হবে। চেক করার আগে পাখিকে আপনাকে রিল্যাক্স করতে হবে। পাখি যেন মানে হাত থেকে বেরিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা বা এই ধরনের বিষয়টি না করে, পাখি যেন রিল্যাক্স হয়ে যায়। তো সেটার জন্য আপনাকে কি করতে হবে, পাখির মাথায় আপনাকে টোকা মারতে হবে। তারপরে হচ্ছে পাখির মাথায় টোকা মারার পরেতে পাখি যখন রিল্যাক্স হয়ে যাবে তখন পাখির ভেন্ট এরিয়ার ওখানে আঙুল দিতে হবে। ওইখানে পাখির পেলভিক বোন আছে, ফিমেল পাখির পেলভিক বোন ছাড়া হয়, মানে গ্যাপ থাকে, আঙুল ঢুকে যাবে, কিন্তু মেল পাখির ওই জায়গাটা তীক্ষ্ণ হয় এবং পেলভিক বোনটা তীক্ষ্ণ হয় এবং ওখানে কোনো সেইভাবে গ্যাপ থাকে না। কিন্তু পাখিকে যদি আপনারা রিল্যাক্স না করেন, অনেক সময় ফিমেল পাখিও শরীরকে শক্ত করে রেখে দেয় এবং পেলভিক বোন তখন জোড়া মনে হবে। সেই সময় যদি আপনি পাখিকে চেক করেন তখন কিন্তু এটা ভুল হয়ে যাবে, আপনারা ফিমেলকে মেল বলে ভুল করতে পারেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে প্রথমেই বলে দিই বা মনে করিয়ে দিই যে আপনারা যদি বাচ্চা পাখিকে পেলভিক বোন চেকের মাধ্যমে স্ত্রী পুরুষ নির্ধারণ করতে যান তাহলে কিন্তু আপনাদের ভুল হতে পারে। তো এইটা সবথেকে একেবারে ভালোভাবে বোঝা যায় যদি কোনো ফিমেল একবার এগ লে করে থাকে, তারপরে যদি আপনারা চেক করেন তাহলে আপনারা ভালো করেই বুঝতে পারবেন যে এটা হচ্ছে একেবারে 100% হচ্ছে ফিমেল পাখি। কারণ পেলভিক বোন তখন অনেকটাই ফাঁকা হয়ে যায় বা ফাঁকা থাকে একবার এগ লে করার পরে ফিমেল পাখির। তো এই চারটে যে আজকে আমি পয়েন্ট আপনাদেরকে বললাম, এই চারটে পয়েন্টের মধ্যে আপনাদেরকে মেন যে প্রথমে যে তিনটে পয়েন্ট আমি বলেছি, ওই তিনটে পয়েন্টকে খুব আপনারা লক্ষ্য ভালো করে রাখবেন। আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই যে মেল পাখি সবসময় বেশি অ্যাক্টিভ থাকে, ফিমেল পাখি কিন্তু খুব একটা বেশি অ্যাক্টিভ থাকে না। এই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য করে দেখবেন, তাহলেও আপনারা অনেকটা সুবিধা হবে আপনাদের পাখির মেল ফিমেল নির্ধারণ করতে। আরেকটা জিনিস হচ্ছে যে বেশিরভাগ সময় কিন্তু মেল পাখি নিজেদের খাবারকে বমি করে ফিমেল পাখিকে কিন্তু ফিড করায়। তবে কিন্তু এটা একেবারে যে সব ক্ষেত্রেই সমান হয় এটা কিন্তু নয়। অনেক সময় কি দুখানা মেল থাকলে একটা মেল খাওয়ায় আর একটা মেল খায়, এই জিনিসটাও কিন্তু হয়ে থাকে। তো এটা দিয়েও কিন্তু আপনারা মেল ফিমেল কিন্তু পরিষ্কার হতে পারবেন না। তো আমি এতগুলো যে পয়েন্ট আপনাদের সঙ্গে যে বললাম, তো আমি ব্যক্তিগতভাবে সবথেকে বড় যে পয়েন্ট বা যে পয়েন্টটিকে আমি বেশি প্রেফার করি সেটা হচ্ছে পাখির লেজের গঠন। লেজের গঠন দেখলে কিন্তু মোটামুটিভাবে একেবারে আপনি 90% লাভবার্ডের মধ্যে মেল ফিমেল নির্ধারণ করতে পারবেন। তো আশা করি আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি আমি শেয়ার করলাম, যে আমি যে নিজের অভিজ্ঞতাটা শেয়ার করলাম, সেটা আশা করি আপনাদের কাজে দেবে। যদি কাজে দেয় অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে পাখি সংক্রান্ত নতুন কোনো টপিক নিয়ে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।